যেই ওর অতীত, যেই ওর এক্স, তার কাছে আরেকটা অপরচুনিটি আছে নিজেরটা ঠিক করে নিতে।
কি কথা? এই যে রাজ নিজে করেছে তো,
ওর বাড়ি চলে আসলে কিন্তু সব ঠিক হয়ে যাবে।
নিজে নিজে তো করছে, নিজে এখানে পটাচ্ছে, ওর জন্য এইসব বলছে না।
এখানে পড়াচ্ছি এভাবে বলো না বাবা।
আরে বাবা শ্রী
হ্যাঁ মানে আচ্ছা, কেউ কি কখনো ধোকা দিলে বলবে এরকম?
রাজশ্রী, রাজশ্রী, আমি ধোকা দিয়েছি এইভাবে, এটা বলবো।
ও তো শুধু একা থাকবে না, মানে নীলদার সাথে বাকি সবাই আরো জুড়ে থাকবে আর কি।
আমরাও আসবো, আমাদেরও খাওয়াতে হবে।
বিশ্বাস থেকেই প্রেমের শুরু হয়, মানে সেই প্রেম নাকি টেকে না যে প্রেমে বিশ্বাস না থাকে। আর শুরুতেই যদি বিশ্বাস ভেঙে দেওয়া হয় তাহলে কি তাকে প্রেম বলা যায়, বা সেই প্রেমে কি আদৌ একে অপরের প্রতি সেই ভালোবাসাটা থাকে? এই প্রশ্ন কিন্তু বারবার যারা তুলেছেন সেই দুজন আমাদের সঙ্গে আছেন রাজশ্রী। যদিও তাদের প্রেম অটুট, একজনের বিশ্বাস ভেঙেছে, মন ভাঙেনি বোধহয়, তাই তো বিশ্বাসটাই ভেঙেছে।
না, বিশ্বাসের সাথে সাথে তো মনটাও ভেঙে যায়, কিন্তু ভালোবাসাটা যখন থাকে, যখন কেউ বুঝতে পারে যে অপর দিকে যে মানুষটি আছে তাকে ছাড়া সে বাঁচতে পারবে না, যখন সে বুঝতে পারে যে তার লাইফের কোনো অপশন নেই, আমার মনে হয় তখন সে নতুন করে আবার নিজেকে গড়ে তোলে।
শুনেছো তো?
গভীর ব্যাপার, বটে গভীর। খুব ভালো ইন্ট্রোডাকশনটা দিলে কিন্তু তুমি।
কিন্তু এই
হ্যাঁ,
আমার মনে হয় যে অনেক কিছু হয়েছে ওর জীবনে, অনেক কিছু হয়েছে,
আহা,
না দেখো, এটা তো নীলদা, এটা নীলদা, এটাও তো হতে পারে যে আমি তোমার সাপোর্টে আছি, যে
বিশ্বাস, ভালোবাসা, হার্ট ব্রেক।
হ্যাঁ হ্যাঁ
ও অমর সঙ্গে দেখেছে, তাই
না না,
একদম একদম।
বিশ্বাস।
আমি বলছি আমার সঙ্গে দেখেছি আর নিজের লাইফটা রিলেট করেছি, আমি সেটা বলতে চাই।
আচ্ছা, আমি তো ভেবেছি দেখেই যে এরকম একটা রাজ, না মোটেও না, আমি স্ত্রীর মতো থাকতামই না, বিয়ে করে চলেই আসতাম।
এটা তো আমার সাথে হয়েছিল, আমার তো আমার সাথে হয়েছিল।
স্ত্রী ভালো অনেক, তাই
স্ত্রীও চলে এসছে, আমি ঘর জামাই হয়ে থাকছি।
যাই হোক, দাদা রেখে দে, ঠিক আছে, আছো পাশে, আমি থাকতেই
হ্যাঁ, তোমারটা কি এসেছিল তোমার বাড়ি অব্দি আবার, সেটা বলো।
ওই যে বলে দিচ্ছে সবাই, মানে ইন্টারভিউটা
কি কথা দেখেছো তো,
দেখে নিন, বাড়ির সামনেই থাকে, পরের বার কিন্তু বাড়ি চলে যেও মানানোর জন্য।
অর্পিতাদির বাড়ির সামনে কে থাকে আপনারা সেটা দেখে নিন, আমরা কভার করবো সেটা।
কি কথা। আমরা রাজশ্রীর কথা বলছি, রাজ নামটা, এই যে নামটা এরকম ধোকা দিয়ে, রাজ মানে আমরা জানি রাজ রাহুল মানে এটা প্রেম প্রেম ব্যাপার, সেরকম ধোকা দিয়ে কেন এরকম ধোকাবাজ হয়ে গেল কেন?
আরে কেন না, এটা ভালোবাসা পাওয়ার জন্য অনেক কিছু করতে হয় ছেলেদের, তুমি নিশ্চয়ই জানো এই ব্যাপারগুলো।
ও তার মানে মানছে, তাই তো? আমি জানবো, আমি কি ছেলে, আমি জানবো কি করে?
আরে তোমার সাথে হয়েছে নিশ্চয়ই, সেটা বলতে চাইছি আমি।
না, নীল কি ধোকা দিয়েছে কাউকে?
তুমি আসলে অপোজিটে যাদেরকে রেখেছো,
হ্যাঁ সত্যি, এটা ভালো ইন্টারভিউ করতে দেবে না।
এই ইন্টারভিউটা আমাদের না, ওর হচ্ছে।
ঘর শত্রু বিভীষণ হয়ে গেছে।
আমার ইন্টারভিউ হচ্ছে সেই, কিন্তু আমি কি বলছি, নীল কি ধোকা দিয়েছে কাউকে? এই যে বললো যে ছেলেরা কত কিছু করে কেন আসবে না?
আবার নীল চলে আসলো কোথা থেকে এখানে? এখানে তো তুমি আছো এখন, তোমার বাড়ির সামনে সে আছে এখন।
না না না, ও মা গো,
আমার তো হয়ে গেছে, আমার তো বিয়ে হয়ে গেছে, তোমার বিয়েটা কি হয়ে গেল?
অতীত অতীত, আরে সে অতীত, ও বাবা অতীত,
তুমি একমাত্র বাঁচতে পারবে।
সে হলো অতীত, কিন্তু অতীতটা আবার তুমি কিন্তু ঠিক করে নিতে পারো।
না কি কথা, এই যে রাজ নিজে করেছে তো,
যেই ওর অতীত, যেই ওর এক্স, তার কাছে আরেকটা অপরচুনিটি আছে নিজেরটা ঠিক করে নিতে। ওর বাড়ি চলে আসলে কিন্তু সব ঠিক হয়ে যাবে।
নিজে নিজে তো করছে, নিজে এখানে পটাচ্ছে, ওর জন্য এইসব বলছে না।
এখানে পড়াচ্ছি এভাবে বলো না বাবা, হ্যাঁ মানে
আরে বাবা, শ্রী
রাজশ্রী, রাজশ্রী,
প্লিজ,
রাজশ্রী, কিন্তু শ্যামৌপ্তি কিছু বলুক, নীল যা শুরু করেছে কিছু বলতে পারছে না,
মানে আমি কি বলবো, আমি মানে এখন এমনি খুব কম কথা বলি, মানে আমার কিছু বলার, আমি মাঝখানে আছি, এখান থেকে বলছে এখান থেকে বলছে, মনে হচ্ছে আমি মাইকটা ধরি, তোমরা দুজন বলো, আমি ইন্টারভিউ করতেই পারি।
বেচারা মাঝখানে চুপ হয়ে আছে। আচ্ছা না, আমি ধোকা নিয়েই জিজ্ঞাসা করি, কাউকে ধোকা দিয়েছে আর জীবনে কখনো ধোকা হয়েছে, এটা জিজ্ঞাসা করি। মানে
আচ্ছা, কেউ কি কখনো ধোকা দিলে বলবে এরকম?
আমি ধোকা দিয়েছি এইভাবে, এটা বলবো?
আরে না, আমি জোর গলায় বলতে পারি, মধ্যে থেকে জানি
তুমি ধোকা দিয়েছো কাউকে? কেন? যেটা যার, আরে তোমার কখনোই মনে হবে না যে তুমি ধোকা দিয়েছো।
কি আমাকে কি প্রশ্ন করলো, আমি প্রশ্নগুলোই ভুলে যাচ্ছি। কি ধোকা খেয়ে,
কেউ কেউ, হ্যাঁ মানে কেউ কখনো বিট্রে করেছে বা নিজে কখনো করেছে,
আমি ধোকা খেয়েছি,
আমি ধোকা খেতে খুব
সেটা নিজে ধোকা খেয়েছে,
খেয়েছি।
ভালোবাসি, ডিশটা আমার খুব পছন্দ,
হ্যাঁ ওই তো, ওইটাই খুব ভালো ঝোল হয়, ধোকা খেয়ে। তুমি খেয়েছো?
ধোকা খেতে খুব ভালো লাগে আমার। একবার বানিয়েও ছিলাম আমি।
ধোকা, ও বাবা, সেটা আর খেও না।
মানে ভালো ধোকা বানায়, তাই তো? কেন সেটা খেও না? সে আমাকে ভালো রান্না করে না,
খুব ভালো শুনেছি আমি,
না আসলে না না, আমি বলছি ফ্লোরে যখন আমাদের রান্নার সিন হয় তখন এরকমই হয় যে, যেটা হয় সিরিয়ালের হিরোইনরা, যে আমি দেখিয়ে দিচ্ছি, আমি করে দিচ্ছি, তো সেইটা ওরা সবাই দেখে যে আমি কতটা ভালো পারি আর কি, কত
শুনেছে। হ্যাঁ,
খুব ভালো পার, খুব ভালো।
এক্সপার্ট, কিন্তু ওরা শুনেছে যে আমি ভালো রান্না করি।
সেটা শুনে শুধু শুনলে কি হবে নীল?
না
এটা প্রমাণ চাই তো একদিন, না কি?
না না, ও বিরিয়ানি খাইয়ে দিয়েছে সব, তাতেই খেয়ে।
ও তাহলে ও
বানিয়ে না, বানিয়ে না,
হ্যাঁ না,
আমি হাতে বানানো।
না না না, জন্মদিনে আমি ওই খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছিল।
যাই হোক, আমি যা বুঝলাম এই ইন্টারভিউটা খুব বেশি টানবো না, তার কারণ ইন্টারভিউটা আমরা ঢুকতে পারবো না, রাজশ্রীতে ঢুকতে পারবো না, এইদিকেই চলে আসবে সব তীর, আমি এটা বুঝতে পারছি।
না না,
অতি
কিন্তু অতীত না, কিন্তু কি চলছে এখন প্রেমটা আরেকটু কি মাখো মাখো হলো দুজনের?
ঢুকতে পারবে রাজশ্রীতে, না না না,
প্রেমটা আমাদের মাখামাখি, ওই প্রেমটাই আছে যেই জন্য আমাদের সূত্রটা আমরা ধরে,
হ্যাঁ মানে প্রেমের জন্যই তো বিয়ে, তারপরে ঝগড়া, তারপরে মান অভিমানের খেলা, তারপরে আবার স্ত্রী নিজেকে কনভিন্স করে বিয়ের পিঁড়িতে বসলো। প্রেমের জন্যই তো রাজ এ বাড়িতে ঘর জামাই হয়ে এলো। তো
প্রেমের জন্য বোধহয় সবকিছু ক্ষমা করে দেওয়া যায় না, যদি প্রেম।
তাই বলছো তুমি?
একদম একদম। আরে বাবা, প্রশ্ন করছি,
আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয় যে প্রেমের জন্য মানে যদি ভালোবাসাটা থাকে তাহলে সবকিছু হয়তো অনায়াসে হয়ে যায়, এটা আমার মনে হয়।
একটা মেয়েটা কথা বলছে সিরিয়াস ওখানে এই
আরে আমি তো বলছি, একদম আমি সাপোর্ট করছি দুজনকে।
না, ঠিক আছে, আমরা এবার শেষ করব, যা বুঝলাম।
ওরা কোনো প্রশ্নই করতে পারলো না।
হ্যাঁ, কারণ করতে পারবো না, কারণ ওদিক দিয়ে যা প্রশ্ন করবো বুমেরাং হয়ে এদিকে ফিরে আসবে।
না দেখো, শুধু কিন্তু এদিকে দোষ নয়, ওই ক্যামেরার ওপারে যারা আছে।
হ্যাঁ, আর দুজন ঘর শত্রু বিভীষণ রয়েছে, দুজন ক্যামেরার এদিকে।
কিন্তু শেষ করবো আবার রাজ কবে ডেটে নিয়ে যাবে স্ত্রীকে, এরকম কোনো প্ল্যানিং রয়েছে? একটু দুই পরিবার থেকে একটু, যেহেতু দুই পরিবার এখন একসঙ্গে, একটু দুজন শুধু, ব্যাস। আবার এটা কিন্তু সিরিয়াসলি প্রশ্ন করেছি।
আরে সিরিয়াসলি বলছি, আমি তাই বলেছি, আমি তো বলছি হ্যাঁ, আমার মাঝে মাঝে চেষ্টা করি যে আজকে আমাদের একটা খুব মিষ্টি একটা সিন আছে এখানে ছাতে, ওকে আমি একটা একটু সময়ের জন্য নিয়ে যাচ্ছি ডেটে, তো ওরকম আমি নিয়ে যেতেই থাকবো।
এই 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 একদম এগুলোই মিষ্টি, এগুলোই মিষ্টি।
তুমিও দেখে নাও।
ছাদ ছাদ ব্যাপারটা বেশ মিষ্টি। যাই হোক, শেষ করবো।
হ্যাঁ, অনেক মেমোরিজ আছে ওর ছাতে।
কিন্তু নিজেই নিজে আরে
আরে কি কথা, শেষে কি বলবে দর্শকদের?
আমি বুঝতে পারছি না, মানে এইরকম সিচুয়েশনে আমার কি সিরিয়াস কিছু বলা উচিত? মানে এই সিচুয়েশনে যদি আমি বলি যে আপনারা দেখতে থাকুন অমর সঙ্গী নতুন সময় 3:30, বলে।
দেখতে থাকুন অমর সঙ্গী 3:30 সোম থেকে শনি, আর অতীত চলে আসো ফিরে সোম থেকে শনি।
সব চলে আসবে ফিরে, সব থেকে শোনো। Thank you.